বাংলাদেশের সিম কিভাবে বিদেশের মাটিতে ব্যবহার করতে পারবেন তা অনেকে জানে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের সিম কার্ড কিভাবে বিদেশের মাটিতে ব্যবহার করবেন। সেটা পৃথিবীর যে কোনো দেশে থাকেন না কেন ব্যবহার করতে পারবেন। দেশে থাকা অবস্থার মতো বিদেশেও কল, SMS, internet, যে কোনো ধরনের OTP code এবং বিকাশ নগদ ব্যবহার করতে পারবেন। মোট কথা, দেশে থাকা অবস্থা মতো সিমে যে সার্ভিসগুলো পেতেন বিদেশের মাটিতেও সেম একই রকম সার্ভিসগুলো পাবেন। আর মূলত সেই সেবাটা পাচ্ছেন International Roaming চালু করার মাধ্যমে। তো চলুন দেখাই International Roaming চালু করে দেশের সিম কীভাবে বিদেশে মাটিতে ব্যবহার করতে পারবেন। তো শুরুতে আপনার ফোনের যে কোনো ব্রাউজারে চলে যাবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে দেখাই, তো আপনারা ফোনের যে কোনো ব্রাউজারে গিয়ে করতে পারেন। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর উপরে সার্চ বারে চলে যাবেন। তারপর আপনি যে কোম্পানির সিম ব্যবহার করেন সেই কোম্পানির সিমের নামটা এখানে লিখে দিবেন। তবে এখানে জেনে রাখা ভালো, বর্তমানে টেলিটক আর গ্রামীণ কোম্পানির শক্তি সিমে International Roaming চালু করার অপশন এখনও চালু হয়নি। এই দুটি সিম ছাড়া যে কোনো কোম্পানির সিমে International Roaming চালু করতে পারবেন। তো আপনি যে কোম্পানির সিম ব্যবহার করেন সে কোম্পানির নাম এখানে লিখে দিবেন। লিখে দিয়ে সার্চ করলেই সে কোম্পানির ওয়েবসাইটে নিয়ে যাবে। সাপোজ আমি বাংলালিংক সিম ব্যবহার করছি, সেজন্য BANGLALINK লিখে আমি সার্চ করে দিচ্ছি। সাথে সাথে বাংলালিংকের ওয়েবসাইটটুকু চলে আসছে। জাস্ট আমি এই ওয়েবসাইটের উপর ক্লিক করছি। ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন 3 লাইন রয়েছে। জাস্ট এখানে ক্লিক করছি। ক্লিক করার পর 2 নম্বরে দেখতে পাচ্ছেন প্ল্যানস অ্যান্ড অফার্স, জাস্ট এটার উপর ক্লিক করলে তারপর 3 নম্বরে দেখতে পাচ্ছেন roaming. তো এই roaming অপশনটা রবি হোক কিংবা গ্রামীণ হোক, প্রত্যেক সিমে এই অপশনটা রয়েছে। জাস্ট আপনারা একটু কষ্ট করে খুঁজে নিলেই পেয়ে যাবেন। তো এই roaming অপশনটার উপর ক্লিক করছি। ক্লিক করার পর এরকম অপশন দেখতে পাচ্ছেন। একটু নিচের দিকে স্ক্রল করলে আসলে দেখতে পাচ্ছেন roaming অ্যান্ড কম্বো প্ল্যানস। এর পাশে একটু সাইডে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন how to active international roamings. এটার উপর ক্লিক করলে দেখতে পারবেন roaming চালু করতে কি কি লাগবে। তো একটু নিচের দিকে স্ক্রল করলে আসলে দেখতে পাচ্ছেন roaming চালু করতে কি কি লাগবে দেওয়া আছে। তো শুরুতেই বলছে International Roaming চালু করতে গেলে প্রথমে আপনার একটি পোস্টপেড অথবা প্রিপেড সিম থাকতে হবে। আগে কিন্তু শুধু পোস্টপেড সিম দিয়ে International Roaming চালু করা যেত, কিন্তু প্রিপেড সিম দিয়ে International Roaming চালু করা যেত না। বর্তমানে কিন্তু দুটি সিম দিয়ে International Roaming চালু করা দেওয়ার সুযোগ করে দিয়েছে। তো অবশ্যই একটি পোস্টপেড অথবা প্রিপেড সিম থাকতে হবে। তারপর আরও প্রথম স্টেপে 1 নম্বরে বলছে পাসপোর্ট কপি লাগবে। তারপর 2 নম্বরে বলছে স্বাক্ষর সহ IR subscription form পূরণ থাকতে হবে। তারপর 3 নম্বরে বলছে ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড অথবা ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড থাকতে হবে। এই তিনটা বিষয় অবশ্যই আপনার থাকতে হবে, এছাড়া কিন্তু হবে না। তারপর দ্বিতীয় স্টেপে বলতেছে এই তিনটা বিষয় ফুলফিল হওয়ার পর তখন সাথে আরও অন্যান্য পাসপোর্ট সম্পর্কিত প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার সিম যে কোম্পানির হোক, সেটা হতে পারে বাংলালিংক, সেটা হতে পারে গ্রামীণ, সেটা হতে পারে রবি, সে সিমের কাস্টমার কেয়ারে চলে যাবেন। তো যাওয়ার পর তারা একটা ফর্ম দেবো ফিল আপ করতে, সাথে আরও পাসপোর্ট সম্পর্কিত কিছু কাগজপত্র এবং ইন্টারন্যাশনাল যে ক্রেডিট কার্ড বা ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড আছে তার একটি ফটোকপি চাইবে।
ওকে, তারপর তৃতীয় স্টেপে বলছে সিকিউরিটি ডিপোজিট লাগবে, মানে জামানত হিসাবে কিছু ডলার তাদেরকে পে করতে হবে। পোস্টপেড সিমের জন্য ওটু ডিপোজিট সর্বনিম্ন তাদেরকে $30 এবং ওটু ছাড়া $70 প্রথমে তাদেরকে দিতে হবে। আর প্রিপেড সিমের জন্য সিকিউরিটি ডিপোজিটের প্রয়োজন নেই, কিন্তু সর্বনিম্ন $10 প্রিপেড সিমে ব্যালেন্স থাকতে হবে। সেটা টাকা দিলে কাস্টমার কেয়ার থেকে রিচার্জ করে দেবে। তো এখন আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে পোস্টপেড এবং প্রিপেড sim কি? আর তা হলো প্রিপেড sim যখন ইউজ করবেন সেটা হচ্ছে আপনি যখন কথা বলবেন তখন আপনি টাকা রিচার্জ করে তারপর কথা বলতে হয়, মানে আগে টাকা রিচার্জ করে তারপর কথা বলতে হয়। আর পোস্টপেড সিমটা হচ্ছে আপনাকে একটা ক্রেডিট কার্ড লিমিট দেওয়া হবে, ওই লিমিট অনুযায়ী ডিপোজিট দিয়ে তারপর কথা বলতে হবে। প্রত্যেক sim কোম্পানির দুই ধরনের sim রয়েছে, একটা হচ্ছে পোস্টপেড আর একটা হচ্ছে প্রিপেড। তারা দুই ধরনের sim কেনার জন্য অফার করে থাকে। তবে আমরা বেশিরভাগ লোকই প্রিপেড sim ব্যবহার করে থাকি, যখন ইচ্ছে তখন রিচার্জ করে কথা বলতে পারি। পোস্টপেড সিমে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ ডিপোজিট করতে হয়, বারবার রিচার্জ করতে প্রয়োজন হয় না। প্রিপেড সিমে খরচ কম, কিন্তু পোস্টপেড সিমে খরচ একটু বেশি, তাই বেশিরভাগ লোকই প্রিপেড sim ব্যবহার করে থাকে। আপনার সিমটা পোস্টপেড নাকি প্রিপেড সিমের গায়ে লেখা আছে, চাইলে দেখে নিতে পারেন অথবা কাস্টমার কেয়ারে কল করে জেনে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন আপনাদের বোঝানোর জন্য এত কথা বলা। তো যাই হোক, তারপর এই সিকিউরিটি ডিপোজিটের একটা ফটোকপি চাইবে। তো তারপর এগুলো জমা দেওয়ার পরে তারা আপনার সিমে International Roaming 24 ঘন্টার মধ্যে চালু করে দিবে। চতুর্থ স্টেপে মূলত এটাই বলতেছে যে সব কিছু ডকুমেন্টস জমা দেওয়ার পরে 24 ঘন্টার মধ্যে International Roaming চালু করে দিবে। তো এখানে আরও উপরে কয়েকটি বিষয় রয়েছে, যদি আপনাদের দেখাই তো দেখতে পাচ্ছেন roaming voice and SMS rate, এটার উপর ক্লিক করলে কোন দেশের কীরকম রোমিংয়ের রেট রয়েছে এখানে দেখতে পারবেন। তারপর আরেকটি বিষয় এখানে roaming কাভারেজ, কোন দেশে কীরকম নেটওয়ার্ক টাইপ এখানে দেখতে পারবেন। আমি যদি এখন এই বিষয়গুলো সম্পর্কে একটু আপনাদের বলি, আসলে International Roaming কীভাবে কাজ করে। রোমিং হচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিকেশনের যে কোম্পানি রয়েছে তাদের একটি চুক্তি, বিশ্বের যে কোনো দেশের সাথে তাদের একটি চুক্তি রয়েছে। যদি কোনো দেশের মানুষ চায়, ধরুন এই বাংলাদেশের sim অন্য দেশের নেটওয়ার্ক ব্যবহার করবে, তাহলে তাকে ডলার পরিশোধ করতে হবে, মানে টাকা পরিশোধ করতে হবে, তাহলে সে ব্যবহার করতে পারবে। এটা মূলত তাদের চুক্তি, আদারওয়াইজ ব্যবহার করতে পারবে না। সেজন্য আপনি যে কোম্পানির sim ব্যবহার করেন সে কোম্পানির অপারেটর থেকে যদি International Roaming চালু করেন, তাহলে যে দেশের নেটওয়ার্ক ব্যবহার করতে যাচ্ছেন সে দেশের নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন। দেশে থাকা অবস্থার মতো সিমের যে সেবাগুলো পেতেন বিদেশের মাটিতে সেম একই সেবাগুলো পাবেন। কল, SMS, যে কোনো ব্যাংকের ওটিপি কোড, যে কোনো ধরনের ওটিপি কোড, বিকাশ, নগদ, রকেট ও ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। দেশে থাকা অবস্থার মতো যে সেবাগুলো পেতেন বিদেশের মাটিতে সেম একই সেবাগুলো পাবেন, কিন্তু এর বিনিময়ে সে দেশের রেট অনুযায়ী ডলার কেটে নিয়ে যাবে এবং আপনার দেশ থেকেও রেট অনুযায়ী ডলার কেটে নিয়ে যাবে, মানে দুই দেশ থেকে ডলার কেটে নিয়ে যাবে, মানে টাকা কেটে নিয়ে যাবে। এটা কিন্তু এক ধরনের ব্যয়বহুল খরচ। তাই International Roaming চালু করার আগে একবার ভেবে নেবেন যে খরচটা বহন করার মতো আপনার সামর্থ্য আছে কিনা। যারা একটু হাই লেভেলের, তাদের বিজনেস পারপাসে বা অন্য কোনো প্রয়োজনীয় প্রতিটা কল, প্রতিটা SMS গুরুত্বপূর্ণ, তারাই বেশিরভাগ International Roaming চালু করে। দেখা গেল তারা এই খরচটা বহন করতে পারবে। তবে আমার মতো বা আপনার মতো সাধারণ মানুষগুলো International Roaming চালু করার আগে একটু ভেবে নেবেন যে আপনার খরচ বহন করার মতো সামর্থ্য আছে কিনা। তবে এখান থেকে শুধু SMSটা ফ্রিতে পাবেন, সেটা হচ্ছে গ্রামীণ সিমের ক্ষেত্রে। এই সিমে International Roaming চালু করলে শুধু ফ্রিতে SMSটা ব্যবহার করতে পারবেন। এই ধরুন কোনো ব্যাংকের OTP code বা যে কোনো ধরনের OTP code এবং বিকাশ নগদ ব্যবহার করতে পারবেন, বাট কল এবং ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না। সেটা ব্যবহার করার জন্য ডলার লাগবে, I mean টাকা লাগবে, এছাড়া কিন্তু হবে না। আমার জানা মতে শুধু গ্রামীণ সিমেই SMS ফ্রিতে পাওয়ার সেবাটা দিচ্ছে, আর কোনো কোম্পানির সিমগুলো SMS ফ্রিতে পাওয়ার সেবাটা দিচ্ছে না। তবে আশা করি পর্যায়ক্রমে অন্যান্য কোম্পানির সিমগুলো SMS ফ্রিতে পাওয়ার সুযোগ করে দেবে। তো আজকের ভিডিওতে কিভাবে দেশের সিম বিদেশে মাটিতে ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ প্রসেসটি জানানো হয়েছে, আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না।